আহিরি রাঙ্গামতিকে দিয়ে জোর করে ডিভোর্স পেপারে সই করাতে গেলে একলব্য এসে সবটা দেখে ফেলে। এমনটাই দেখতে চলেছেন রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকে। এবার আহিরির নাটক একলব্যের সামনে চলে আসে। রাঙামতি ট্রফি নিয়ে বাড়ি ফেরার পরে বুকে পাথর চাপা দিয়ে বাড়ির সকলের সামনে বলতে বাধ্য হয়, আমি অরুণ বাবুরে ডিভোর্স দিমু, এইটা আমার অনেক আগে করা উচিত ছিল। এই কথাটা শুনে একলব্য সহ বাড়ির সবাই অবাক হয়ে যায় আর তখনই একলব্যের চোখে জল চলে আসে। এরপর দেখা যায় কথাটা শুনে কোনোভাবে একলব্যের মা মানতে পারে না আর রাঙামতির কাছে এসে তাকে ধরে বলে ওঠে, এটা তুই কি বলছিস? তখন রাঙামতি কান্না দৃষ্টিতে তার উড়নবাবুর দিকে তাকিয়ে থাকে। রাঙামতি তার ভালোবাসার মানুষের কেরিয়ার ও সম্মান বাঁচানোর জন্য বাধ্য হয়ে বাড়ির সকলের সামনে এই কথাটা বলে। আহিরিকে রাঙামতি হাতে নাতে ধরার পরে তখন আহিরি তার মোক্ষম চাল চালে আর ফোনে থাকা একলব্য ও তার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিওটা রাঙামতিকে দেখায় আর ব্ল্যাকমেল করে বলে ওঠে, সে যদি আহিরির নামে কাউকে কিছু বলে তাহলে এই ভিডিওটা ভাইরাল করে একলব্যের সম্মান, কেরিয়ার সবকিছু ধ্বংস করে দেবে। রাঙামতি এই কথাটা শুনে ভয় পেয়ে যায় আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আহিরি রাঙামতিকে বলে ওঠে, তুমি বাড়িতে সবার সামনে তোমার উড়ন বাবুকে ডিভোর্স দেওয়ার কথা বলবে আর তার সাথে আমার বিয়ের কথাটাও বলবে, আর তা না হলে তুমি ভালো করেই জানো আমি কি করতে পারি। তাই রাঙামতি তার উড়নবাবুর সম্মান ও কেরিয়ার বাঁচানোর জন্য বাড়ির সবার সামনে কথাটা বলে ওঠে। একলব্য কথাটা শুনে খুব কষ্ট পায় আর সাথে সাথেই তার রুমে চলে যায়। এরপর দেখা যায় ঘরের মধ্যে আহিরি ডিভোর্স পেপারটা রাঙামতির দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, এক্ষুনি তুমি এই পেপারের মধ্যে সই করবে আর একলব্যকে দিয়েও এই সইটা করাবে, আর তা না হলে তুমি ভালো করেই জানো আমি কি করব। তখনই রাঙামতি আহিরির দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমি খুব শিগগিরই তোমার ফোন থেকে এই সকল কিছু ডিলিট করবো, আমি আমার উড়নবাবুর কোনো ক্ষতি হইতে দিব না। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে আহিরির দিকে তাকিয়ে থাকে। এদিকে একলব্য রাঙামতি এই সকল কথা কেন বলেছে সেটার উত্তর নেওয়ার জন্য রাঙামতির ঘরের দিকে আসতে লাগে। তখনই আহিরির সকল কথা একলব্য দরজার কাছে দাঁড়িয়ে শুনে ফেলে আর আহিরি যে রাঙামতিকে দিয়ে এসব করাচ্ছে সেটাও বুঝতে পারে। তা ভিউয়ার্স, একলব্যের সামনে যদি আহিরির আসল মুখোশ চলে আসে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।